হজ, হজটাও একটা আর্থিক ইবাদত এবং শারীরিক অর্থ এবং সম্পদের সমন্বয়ে হয় হজটা। এটাও সবার উপর ওয়াজিব হয় না, এটাও এক শ্রেণীর মানুষের উপর ওয়াজিব হয় যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন। হজ কার উপর ফরজ? যে অবশ্যই প্রাপ্ত বয়স্ক মুসলমান, বিবেক বুদ্ধি সম্পন্ন এবং এই পরিমাণ সম্পদ তার কাছে আছে। যে হজ করতে তার যে একটা টাইম লাগে, যেমন আমাদের এখান থেকে হজ করতে সাধারণত বিমানে যারা যায় এক মাস থেকে চল্লিশ দিন টাইম লাগে। এখান থেকে গিয়ে ওখানে কাজ সম্পন্ন করে বাসায় ফেরা পর্যন্ত এক মাস থেকে চল্লিশ দিন সাধারণত টাইম লাগে, কারো কম বেশিও লাগে। এই সময়টা ফ্যামিলির খরচ বহন করার, ফ্যামিলির খরচের ব্যবস্থা করে দেওয়া। ফ্যামিলি চলতে এই এক মাসে সে যে তার ফ্যামিলিকে রেখে যাবে দেশে, তারা এই এক মাস চল্লিশ দিন অথবা কম বেশি দিনের জন্য তাদের চলার জন্য যেই পরিমাণ অর্থ লাগে সেই পরিমাণ তাদেরকে দিয়ে, এবং সে যে সফর করে মক্কায় যাবে এবং ওখান থেকে ফিরবে, ওখানে থাকবে, ওই খরচ বহন করা সামর্থ্য যার থাকবে এই ব্যক্তির উপর হজ ফরজ। যে হজ করতে যে সময়টা লাগে এই সময়ে ফ্যামিলির খরচ এবং হজে যাওয়া আসা এবং ওখানে থাকাকালীন যে খরচ তার হবে এটা বহন করার মতো সামর্থ্য যার থাকে এই ব্যক্তির উপর হজ ফরজ। এই সামর্থ্য তার আছে যে এটা কিভাবে হিসাবটা ধরা হবে, নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য, এমনকি তার যে জায়গা জমি আছে, মানুষের কিছু জায়গা জমি থাকে যেটা তার অত্যাবশ্যকীয়, এটার মধ্যে সে শোয়, ঘুমায়, থাকে, ফ্যামিলি নিয়ে বসবাস করে। কিছু জমি আছে যেগুলোর মধ্যে সে তার চাষ করা করে, এটার দ্বারা তার খাবার এর ব্যবস্থা হয়, তার খাদ্য চাহিদা পূর্ণ হয়। আর কিছু জমি থাকে অতিরিক্ত, কিছু জমি থাকে অতিরিক্ত, এটা এইভাবে পড়ে আছে, ফসল করলেও এটার ফসল তার বাৎসরিক ব্যয় বহন করার জন্য লাগে না। কিছু জমি আছে, বাড়ি আছে, ভাড়া দেয়, ওটার ভাড়াও তার লাগে না, জমা হয়। এই ধরনের জায়গা জমি, এই ধরনের বাড়ি ঘরও হিসাব করতে হবে, এইটার দামটা হিসাব করতে হবে হজের হজের ক্ষেত্রে, যে ওই জমির দাম কত, ওই বাড়ির দাম কত, ওই ব্যবসায়িক পণ্যগুলোর দাম কত, নগদ অর্থ কত, মিলায় মিলায় যদি দেখে জমির দাম কত বেশি হিসাব করেন। ঢাকা শহরের এক কাঠা জমির দাম কত লক্ষ কোটি টাকা, এরকম এক কাঠা জমি যদি কারো বেশি থাকে, নগদ কোনো অর্থ পয়সা তার কাছে নাই, তার উপরও হজ ফরজ হবে।
জমিনে গ্রামের মধ্যে বিঘায় কি বিঘায় জমি, এক বিঘার জমির ফসল আমার বৎসরে হয়ে যায়, আরো তিন চার বিঘা জমি অতিরিক্ত আছে, ওইগুলোর দাম ধরতে হবে। ওইগুলোর দাম ধরে যদি ওইগুলোর দাম নির্ণয় করে যদি দেখে ওই টাকায় ওইগুলোর দাম হয়, ওই দামের মধ্যে থেকে যদি টাকা বের করে দেখা যায় যে যে হজের কাজ তার করা যায়, হজে সে যেতে পারে, খরচ বহন করতে পারে, তো তার উপর হজ ফরজ।